গোকুল গ্রামের সকালে চারিদিকে গরুর ঘন্টার টুংটাং শব্দ। মায়েরা চর্চা করছেন ঘরের কাজ, আর ছোট্ট কৃষ্ণ সে চুপি চুপি বন্ধুদের নিয়ে তৈরি করছে এক বিশেষ অভিযান। মুখে চওড়া হাসি, চোখে দুষ্টুমি ঝিলিক। কিন্তু অভিযানটা কি? সেটা হলো মাখন চুরি। গোলকে গোলকে ঘুরে বেড়ায় কৃষ্ণ আর তার সখারা, সুবল, মাধব, শ্রীদাম। কার ঘরের হাঁড়িতে মাখন আছে আর কোথায় মা নেই, সব খবর তাদের জানা। একদিন যশোদা মা হাঁড়ি ঝুলিয়ে রাখলেন ছাদের এক কোণে। ভাবলেন এবার আর কৃষ্ণ ধরতে পারবে না। কিন্তু ছোট্ট কৃষ্ণ কি আর এত সহজে হার মানে? বন্ধুরা মিলে করলো এক অভিনব কৌশল। একজন নিচে বসলো, তার উপরে আরেকজন, তার উপরে আরো একজন। এভাবে মানব সিঁড়ি তৈরি করে উঠে গেলেন শ্রীকৃষ্ণ। শেখরে পৌঁছে তিনি হাঁড়ির ঢাকনা খুললেন, আঙ্গুলে তুলে নিলেন এক ঢোক মাখন আর আনন্দে বললেন, এটাই হলো আসল স্বর্গ। তারপর নিজে খেলেন আর বাকি মাখন বানরদের খেতে দিলেন। যশোদা মা এসে দেখলেন মাঠে খালি হাঁড়ি, চারিদিকে মাখনের দাগ আর কৃষ্ণের মুখে ভরা হাসি। তিনি রেগে গিয়ে দড়ি নিয়ে ধরতে গেলেন কৃষ্ণকে, কিন্তু কৃষ্ণ দৌড়ালেন, লুকালেন, শেষে ধরা পড়ে গেলেন। যশোদা মা বললেন, বল দেখি, তুই কি মাখন চুরি করছিস? কৃষ্ণ চোখ বড় করে বললেন, আমি তো কিছু করিনি মা, সব বানর করেছে। যশোদা মা রেগে গিয়েও হাসলেন আর বুকের মাঝে জড়িয়ে নিলেন তাকে। শ্রীকৃষ্ণের এই দুষ্টুমিগুলো শুধু গল্প নয়, এগুলো ভালোবাসা, সরলতা আর ভক্তির প্রতীক। তাই সবাই আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ।